নমস্কার, শুভ পঞ্চমীর শুভেচ্ছা। আজকে ফেসবুক একটি বিশেষ কারণে, ফেসবুক লাইভ একটি বিশেষ কারণে, EDEN REALTY-তে আমরা যে সমস্ত স্কিম নিয়ে আসি সে সমস্ত স্কিমের উদ্দেশ্য একটাই, আপনারা আপনাদের কি করে আমরা একটি নিজের বাড়ি কিনতে সহায়তা করতে পারি। এই রিসেন্টলি আমরা একটি স্কিম করেছিলাম সোলারিসে পোয়া বারো বলে, সেই স্কিমটি অত্যন্ত সফল হয়েছে। একশো জনেরও বেশি লোক এই স্কিমে বাড়ি কিনতে পেরেছেন, তারা এই স্কিম থেকে লাভবান হয়েছে। আমরা যখন স্কিমটি চালাচ্ছিলাম সেই সময় দেখলাম একটি সমষ্টির লোক কিন্তু এই আমাদের সেই স্কিমটির লাভ নিতে পারছে না। তারা কারা? মনে করুন তারা হয়তো চাকুরিজীবী, মাস গেলে কুড়ি পঁচিশ হাজার টাকা মাইনেও পাচ্ছেন, স্যালারি স্লিপ পাচ্ছেন, মাইনেটা তাদের ব্যাংকে ঢোকে চেকের মাধ্যমে ইয়া ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে। অর্থাৎ হোম লোন নিতে গেলে যে সমস্ত ডকুমেন্টস দরকার হয় সে সমস্ত ডকুমেন্টস তাদের কাছে আছে। পঁচিশ হাজার টাকা মাইনে পেলে ব্যাংক কিন্তু বারো সাড়ে বারো হাজার টাকা পর্যন্ত ইএমআই অ্যালাউ করে নিতে। তার মানে যে পঁচিশ হাজার টাকা মাইনে পায় সে কিন্তু মোটামুটি নিশ্চিন্ত হয়ে তেরো থেকে চোদ্দ লক্ষ টাকার লোন নিতে পারে। তার বয়স যদি একুশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হয়, যদি পঞ্চাশ হয় তাহলে হয়তো একটু লোনটা কম, অ্যামাউন্টটা কমে বারো লাখ তেরো লাখে চলে যাবে, কিন্তু এটা সম্ভব। কিন্তু তা সত্ত্বেও অনেকে আছেন যারা এই বাড়ি হোম লোনে বাড়ি কেনার কথা ভাবতে পারছেন না। তাদের রোজগার কিন্তু হাজার পঁচিশের টাকা পর্যন্ত, নিজের রোজগার বা স্বামী স্ত্রী মিলিয়ে রোজগার। যখন আমরা আরো ভিতরে ঢুকলাম তখন আমরা দেখলাম টাকা তো তাদের রোজগার করছে, ব্যাংকও তাদের লোনে এলিজিবল করছে, কিন্তু একটা জায়গায় আটকাচ্ছে। তারা ভাড়া বাড়িতে থাকেন, তাদের মাস গেলে পাঁচ থেকে দশ হাজার টাকা বাড়ি ভাড়া লাগছে। তাদের হয়তো একটি কি দুটো বাচ্চা আছে, তারা পড়াশোনা করে। সুতরাং বাড়ি ভাড়া দিয়ে বাচ্চার পড়াশোনার খরচ মিটিয়ে সংসার চালিয়ে নিজের বাড়ি কেনার যে যে ইচ্ছে, যে সুপ্ত একটা ইচ্ছে, সেই সুপ্ত ইচ্ছেটা সুপ্তই রয়ে যাচ্ছে। তারা কিন্তু জাগাতে পারছে না। মাইনে হয়তো বছরে বছরে একটু একটু করে বাড়ছে, কিন্তু খরচটাও তাদের একটু একটু করে বাড়ছে, বাড়ির দামও একটু একটু করে বাড়ছে। সুতরাং তারা এমন একটা সময় তারা একটা জায়গায় পৌঁছবেন যখন বাচ্চার পড়াশোনা শেষ হয়ে যাবে, তাদের মাইনেও অনেকটা বেড়ে যাবে, কিন্তু তখন কিন্তু ফ্ল্যাটের দামও অনেকটাই বেড়ে যাবে। বাজার তো ধীরে ধীরে ঊর্ধ্বমুখী, সবকিছুই বাড়ছে, সুতরাং তারা কিন্তু কোনোদিনই কিনতে পারবে না। এই যে একটি সমষ্টি, তাদের কথা চিন্তা করে আমাদের মনে হয়েছে যে আমরা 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 এমন একটা কিছু স্কিম নিয়ে আসি যাতে তারাও এই ফ্ল্যাটটা কিনতে পারে। কারণ তারা যদি তাদের তাদের যাদের ইএমআই এবং বাড়ি ভাড়া দুটি খরচের চাপ যাতে তাদের একসাথে নিতে না হয়, সেই জন্য আপনার যদি সমস্ত উপর আমি যা যা বললাম সেগুলো আপনি দেখবেন উপরে লেখা রয়েছে। এই সমস্ত জিনিসগুলো যদি তার উত্তর যদি আপনার হ্যাঁ হয়, তাহলে আপনি দেওয়া লিঙ্কে বা বোতামটি যেটা দেওয়া আছে তাতে ক্লিক করুন। ক্লিক করলে একটি সার্ভে ফর্ম খুলে যাবে, সেই সার্ভে ফর্মটি সাবধানতার সঙ্গে ভরুন। কি জানি হয়তো এই লক্ষ্মী পূজা কালী পুজোর পরেই আপনাদের আমি শোনাতে পারবো একটি সুখবর। যারা এই সমস্যার মধ্যে আছেন তারাই কিন্তু এই ফর্মটি ফিল আপ করবে, অন্যরা নয়। ধন্যবাদ, ভালো থাকবেন, পুজো ভালো কাটাবেন, সাবধানে থাকবেন।